প্রচণ্ড গরম পড়তে শুরু করেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রচণ্ড সূর্যের তাপ। তো এই সময় কিছু কিছু গাছে কিন্তু আমাদের জলের ঘাটতি হচ্ছে, যদি সেই সমস্ত গাছ অনেকটা বড় হয়ে থাকে এবং তার টবটা যদি ছোট হয়ে যায়, তো এই সময় কিন্তু গাছের সাইজ অনুযায়ী কিন্তু টবটাও কিন্তু আমাদেরকে দিতে হবে। তো দেখুন এখানে আমার যে বেগুন গাছ আছে, সেই বেগুন গাছটা কিন্তু ফুল আসতে শুরু করেছে এবং তার টবটা কিন্তু ভীষণই ছোট হয়ে গেছে। তো সেই জন্য আজকে আমি এই প্রখর গরমেও কিভাবে গাছটাকে ট্রান্সপ্লান্ট করব বা গাছটাকে আমি রিপোর্ট করব, সেটাই কিন্তু আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারাও চাইলে কিন্তু এই প্রখর গরমে এইভাবে কিন্তু আপনারা গাছ কিন্তু রিপোর্ট করতে পারেন।
এখন যেহেতু প্রখর গরম, তো এই সময় কিন্তু আমাদেরকে গাছ যাতে শক না পায় সেরকমভাবেই কিন্তু গাছটাকে আমাদেরকে রিপোর্ট করতে হবে। তো আমি দেখুন এখানে আমার একটা বড় টবে রয়েছে। তো এই সময় কিন্তু আমাদেরকে একটু চেষ্টা করতে হবে ছাদ বাগানে যারা আমরা বিশেষ করে ছাদে বাগান করি, তারা সেই যে সমস্ত গাছ আমরা করছি একটু বড় বড় গাছ আমরা চেষ্টা করব কিন্তু মাটির টবে দেওয়ার। তো আমি একটু নর্মালি চেষ্টা করি সবজি গাছগুলো যেগুলো সম্ভব হয় মাটির টবে তৈরি করার, বা ফলের গাছগুলো চেষ্টা করি মাটির টবে। তবে সমস্তটা হয় না, তবে চেষ্টা তার মধ্যে দিয়েও কিন্তু চেষ্টা করি বেশিরভাগটাই কিন্তু খাওয়ার যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো কিন্তু মাটির টবে তৈরি করার। তো আমি গাছটা রিপোর্ট করব। তো তার আগে আমি মাঝে মাটিটা নিচ্ছি দেখুন, তো এই মাটির মধ্যে কিন্তু মেশানো আছে বাগানে নর্মাল মাটি, আর তার সঙ্গে শীতের গাছে যে সমস্ত মাটিগুলো তৈরি করেছিলাম সেই মাটি। তো এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এমনিতেই খাবার আছে। তো এর সঙ্গে আছে কিন্তু কোকোপিট, আর সামান্য আমি কী করেছি ঘুঁটে দেখুন এরকম গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই ঘুঁটেটাকে একটু গুঁড়ো করে করে একটু বড় বড় টুকরোটাও কিন্তু রেখে দিয়েছি। এতে কী হবে কি শিকড়ের মধ্যে যাতে বাতাসটা খুব ভালো চলাচল করতে পারে, আর আমার মাটিটা যেহেতু একদম মিহি আছে সেই জন্য কিন্তু কিছু বড় বড় ঘুঁটের টুকরো এরকমভাবে আমি কিন্তু রেখে দিয়েছি। তো এই গরমের সময় কিন্তু গোবর সারটা গাছের জন্য ভীষণ ভালো, কারণ গোবর সার কিন্তু গাছের গোড়াটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে, আর গাছে কিন্তু তার পর্যাপ্ত খাবারটাও কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এই বেগুন গাছটা কিন্তু আজকে আমি দেখুন এখানে কি করলাম, সকালবেলায় কিন্তু আমি একদম সকালে এসে গাছটাকে খুব ভালো করে জল দিয়ে দিয়েছিলাম। তো কি হয়েছে, মাটিটা কিন্তু একদম ভিজে গেছে। তো আস্তে করে গাছটাকে উপর থেকে টান দিতেই কিন্তু একদম মাটি সমেত দেখুন শিকড় সমেত কিন্তু সুন্দরভাবে কিন্তু গাছটা বেরিয়ে এসছে। তো আমাদেরকে কিন্তু যদি আমরা প্রখর গরমে বা যে কোনো সময় কিন্তু এইভাবে আমরা গাছ কিন্তু রিপোর্ট করতে পারি, তাতে কিন্তু গাছ কিন্তু কোনো রকম কোনো শক পায় না। তো এবার আমি মাটি দিয়ে টবের চারদিকটা একদম ভর্তি করে দেবো। আর আরেকটা কথা বলি, আমরা যদি শুরু থেকে গাছের পর্যাপ্ত পরিমাণে গাছে খাবার দিতে পারি বা শুরু থেকে গাছটাকে যদি সেইভাবে আমরা মাটি তৈরি করে গাছটাকে বসাতে পারি, তাহলে কিন্তু নর্মালি গাছে কিন্তু রোগ পোকা একদম দূরে থাকে।
তো আমার বেগুন গাছগুলো কিন্তু তাই, আমি কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো কেমিক্যাল ওষুধ কিন্তু ব্যবহার করি না। আমার ছাদ বাগানে আমি কিন্তু সবসময় চেষ্টা করি সাধারণভাবে গাছ তৈরি করার এবং কোনো রকম যাতে ওষুধ আমাকে না দিতে হয় সেইভাবেই শুরু থেকেই চেষ্টা করি মাটিটা একটু উন্নত মানের তৈরি করার, যাতে মাটিতে খাবারের পরিমাণ থাকে। আর অবশ্যই কিন্তু মাটিতে আপনারা একটু নিমখোল ব্যবহার করার একটু চেষ্টা করবেন। তো আমি সেরকমই দেখুন, আমি যে গাছের যে খাবারটা ব্যবহার করি ভার্মি কম্পোস্ট, তো এর মধ্যেই কিন্তু নিমখোলটা মেশানো থাকে। তো সেই জন্য আমি কিন্তু আর আলাদা করে নিমখোল ব্যবহার করি না। আপনারা যদি নর্মাল ভার্মি কম্পোস্ট ব্যবহার করেন তাহলে অবশ্যই তার সঙ্গে একটু নিমখোল ব্যবহার করতে কিন্তু ভুলবেন না। নিমখোল কিন্তু গাছের গোড়া যেমন ঠান্ডা রাখতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে গাছের অনেকটা খাদ্য পায় এবং গাছের গোড়ায় কোনো রকম অযথা পোকামাকড় বা খারাপ ফাঙ্গাস এগুলো কিন্তু আসতে দেয় না। সেই জন্য অবশ্যই কিন্তু বিশেষ করে এই গরমের সময় বা এরপরে যখন আসবে বর্ষা, তো এই সময় কিন্তু গাছের গোড়ায় আমরা একটু করে কিন্তু অবশ্যই নিমখোল ব্যবহার করব। তো এবার আমি কি করলাম দেখুন, মাটিটাকে চারদিক থেকে দিয়ে দিয়েছি এবং তার আগে আমি কিন্তু ভার্মি কম্পোস্ট চারদিকে একটু করে দিয়ে দিয়েছি। তো একটু বেশি মাত্রায় আমি খাবারটা দিয়ে দিলাম এই কারণে, কারণ গাছে সবে ফুল আসতে শুরু করেছে, এরপরে কিন্তু গাছে আরও প্রচুর পরিমাণে ফুল আসবে আর গাছে প্রচুর পরিমাণে বেগুনও ধরবে। তো এই সময় যাতে গাছের কোনো রকম খাবারের ঘাটতি না হয় তার জন্য কিন্তু আমাদেরকে এই সময়টা গাছের খাবারের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর প্রত্যেক সপ্তাহে আমি কী করবো, একটা করে লিকুইড, একটু করে লিকুইড ঘুরিয়ে ফিরিয়ে লিকুইড খাবার গাছে দেবো। আর একটু বেশি মাত্রায় খাবার দিয়ে দিলে এরপর, কারণ গাছে যেহেতু প্রচুর বেগুন আসবে, গাছের প্রচুর প্রচুর এনার্জিরও দরকার আছে, তা সেই যাতে এনার্জিটা ঠিকঠাক মতো গাছ তার গোড়া থেকে পেয়ে যায় সেই জন্য কিন্তু আমি একটু বেশি মাত্রায় গাছের গোড়ায় খাবার দিয়ে মাটি দিয়ে এবার ঢেকে দিচ্ছি। আর আমি মাটির সঙ্গে খাবারটা এই কারণেই মেশাইনি, তার কারণ হচ্ছে কী হয় কি, আমরা যখনই গাছে জল দিই, দিতে দিতে অনেক সময় জল আমাদের বেশি মাত্রায় হয়ে যায়, নিচ থেকে কিন্তু অনেক সময় খাবারটা বেরিয়ে যায়। তো যাতে সেটা না হয় তার জন্য আমি গাছের গোড়ায় খাবারটা এইভাবে দিলাম। আর জলটা যে আমরা দেবো, যে জলটা আমরা মাপ করে নেবো যে এক মগ কি দু মগ জল লাগবে, সেই জলটা আমরা একবারে গাছের গোড়ায় দেবো না, সেটা আমরা চেষ্টা করব দু তিনবারে জলটাকে দেওয়ার। তাতে কী হবে কি, একদম গাছের গোড়ার নিচ পর্যন্ত যেমন ভিজে যাবে, কিন্তু একটু জল কিন্তু নিচ থেকে বেরিয়ে আসবে না। তো সেই জন্য সেইভাবেই কিন্তু আমাদেরকে একটু থেকে থেকে জলটা দিতে হবে, তাহলে আমাদের নিচ থেকে জলও যেমন বেরোবে না এবং অথচ গাছের গোড়াটা কিন্তু সম্পূর্ণ ভিজে যাবে। তো এইভাবেই আমরা গাছে খাবার দেওয়ার পর গাছে জল দেব। এরপরে যখন গাছের গোড়াটা মোটামুটি শুকিয়ে আসবে তারপরে আবার আমি গাছে জল দেব। তো এইভাবে যদি আমরা গাছ রিপোর্ট করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছ যেমন একটা খারাপও হবে না এবং গাছ কিন্তু ভীষণ ভালো হবে। গাছ রোগ
রোগ পোকা আসবে না গাছে একদম। যেরকম ধরুন দেখুন আমার এই বেগুন গাছটা কোনো রকম কিন্তু যে কটা বেগুন গাছ আমার এখানে আছে সেরকম কিন্তু কোনো রকম পোকামাকড়ের অ্যাটাক নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে দুবেলা কিন্তু গাছকে খুব ভালো করে স্নান করাতে হবে সকাল বিকেল, তাহলে কিন্তু আমাদের গাছগুলো এমনিতেই ভালো থাকবে। তো এখানে দেখুন আমার পুরনো লঙ্কা গাছে কি সুন্দর লঙ্কা ধরেছে। তো দেখুন আমি কোনো রকম যে ওষুধ ব্যবহার করি না সেটা তো আমার গাছ দেখলেই বোঝা যাচ্ছে। এখানেও একটা আছে বেগুন গাছ। তো ছাদ বাগানে এইভাবে আপনারা কিন্তু যে কোনো গাছ রিপোর্ট করতে পারেন, আর ছাদ বাগানে প্রচুর পরিমাণে কিন্তু সবজি গাছও তৈরি করতে পারেন।